মন কেন পেল না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কেন ভালো নেই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু শুয়েছিলাম আর আমার বাড়িতে সবাই, সবাই বলতে মা বাবা দুজন মিলে যাবে মামার বাড়িতে। মামার বাড়িতে হঠাৎ কেন গেল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে হঠাৎ করে কেন যাওয়া হচ্ছে। আর আমি কিন্তু যাব না বলছিলাম, তার কারণ হচ্ছে আমার শরীর অসুস্থ, মানে গলা ব্যথা। কাল বার্থডে, তার আগে থেকেই কিন্তু দেখো আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। এত পরিমাণে গলা ব্যথা না আমি বলে বোঝাতে পারবো না, মানে জল টলও খেতে পারছি না। মা যখন জল দিচ্ছে মানে জল খেতেও আমার কষ্ট, তাহলে ভাত আরও খেতে কি হবে। তো শরীরটা অসুস্থ ছিল, শুয়েছিলাম, বলছিলাম যাবো না। আর বাড়িতে কিন্তু বাবা মাছ নিয়ে এসেছিলো, তাই মা মাছের তরকারি রান্না করেছে। আমি তো মাছের তরকারি খাই না, ওই জন্য বললাম ঠিক আছে চলো মামার বাড়িতে যাই, না হলে মামার বাড়িতে কিন্তু চিকেন হয়েছে, চিকেন খাবো বলেই কিন্তু গিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো বৃষ্টিতে কি অবস্থা। আমি যে বৃষ্টিকালে কেন জন্ম হয়েছি এটাই ভাবছি, যে মানে বৃষ্টিকালে জন্ম হয়েছি বলে বার্থডেটাও সেই বৃষ্টিতেই পড়ছে। আষাঢ় মাস তো, তাই জন্য বৃষ্টি বৃষ্টি হয় আষাঢ় মাসে। তো যাই হোক, এই যে দেখো বাবা, আমি আর মা তিনজন মিলে কিন্তু এখন যাচ্ছি মামার বাড়ি।
পাদানিটাই পাদানিটাই কত? হুম, বুঝছো। কাল যেন সকাল সকাল চালিসা হয়। হয়ে গেলে এসবো কাল সকালে তুমি এখন।
বাবরে, রাস্তার কি অবস্থা, মানে ভিডিও করতে পারছি না ঠিকঠাক ভাবে। আর আমাদের এই দিকটাই রাস্তা ভীষণ পরিমাণে খারাপ, এমনিতে বৃষ্টি টিষ্টি হলে তো বেরোনো যাবে না, এরকম ঢালাই রাস্তা কিন্তু নয়। তো তারপর কিন্তু মেন রোডে এসে একটুখানি ভিডিও করছিলাম। আর মামার বাড়িতে অনেকটা পৌঁছেও গেছি। আর পৌঁছে এই যে দেখো রুমের মধ্যে চলে এসেছি। এই রুমে কিন্তু আর থাকবে না, নতুন ঘর হয়েছে ছোট মামিদের, মানে ছোট মামার, তো মামা বাড়িতে নেই, ছোট মামা আর ওই রুমে চলে গেছে, ওই ঘরটায় চলে গেছে। এখন এখানে কেউ নেই, এমনি একটুখানি বসছিলাম। আহ তারপর কিন্তু মামি ভাত আরও বাড়ছিল সবাইকে খেতে দেওয়ার জন্য, আর সবাই বসেও গেছে। আর আমি এই দিকটা একটুখানি চলে এসেছিলাম। এই যে দেখো আমার মামা দিদা তো শরীর অসুস্থ, ওর জন্যই কিন্তু দেখতে আসা, মানে হঠাৎ আসা বলতে দিদার শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, তো আমাকে ফোন করেছিল যে তোর মাকে আসতে বল, মানে আমার মা কিন্তু একমাত্র মেয়ে, তো ওর জন্যই দেখতে চাইছিল। ওর জন্য কিন্তু এই যে দেখো এসে কিন্তু দুজনের কথা শুরু হয়ে গেছে, গল্প করা। আর বাবা ওই দিকটাই নতুন যে ঘর হয়েছে ওইগুলোই দেখছিল। তারপরে এই যে দেখো খেতে বসে গেছি, আর মামি কিন্তু খেয়ে নিয়েছে, কিন্তু মামির মেয়ে মানে মামার মেয়ে, তো ও কিন্তু খায়নি, আমাদের সঙ্গে খাবে বলে ও যে আমার পাশে বসছে। চিকেন আরো হয়েছে, অনেক রকমের ভাজাভাজি হয়েছে, খেয়ে নিয়েছি সব।
হ্যাঁ, ওটা পড়ছে।
ভাত আরো খাওয়ার পর একটুখানি বসছিলাম, আর মামি এই যে পেয়ারা পাড়তে শুরু করে দিয়েছে, বলছে খা পেয়ারা। আমরা কিন্তু একটু দেরি করেই এসেছি, এই ধরো দেড়টা কি দুটোর দিকেই কিন্তু পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আসার তো কোনো ঠিক ঠিকানা ছিল না। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও তো আমাদের জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে গেছিল। এখন ঘুম থেকে যখন উঠে দেখে আমরা এসেছি, তাই আমার কোলে বসে গেছে। আর মা কিন্তু থেকে গেছিল, তার কারণ হচ্ছে তার পরের দিন আমার মামা যেটাকে নিয়ে আমার বাড়িতে আসবে। আর আমি আর বাবা দুজন মিলে কিন্তু চলে এলাম বাড়ি। বাড়ি এসে এই যে গরম জল করেছি, একটু গার্গল করবো বলে, তার কারণ হচ্ছে গলাটা ভীষণ পরিমাণে ব্যথা করছে। কেন যে এমন হয়ে গেল, মানে ঠান্ডা গরম লেগে গেছে, কেন লাগলো তার কি জানি, আমি তো তেমন কোনো কিছু করিনি। মানে ধরো ফ্যান চালিয়ে ঘুমাই সারা রাত, সারা দিনও কিন্তু ফ্যানের মধ্যে বসে, ফ্যানের নিচে বসে থাকি, তারপর গরম জল করে চান করি, এইটাই মনে হচ্ছে ঠান্ডা গরম লেগে গেছে। তো যাই হোক, এই যে বসে এখানে গার্গল করছিলাম। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব যে আমি নিজে নিজের Birthday কি গিফট করেছি। তাছাড়াও রাতের বেলা মানে যখন কেক কাটিং করব সেই সময় লেহেঙ্গাটা যে পরবো, লেহেঙ্গাটার কেমন কি ডিজাইন সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখো এখন আমি কান্না করতে শুরু করে দিয়েছি, তার কারণ হচ্ছে এত গরম জল ছিল না, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল। আর ভাবছিলাম কবে যে আমি সুস্থ হব।
তো ফ্রেন্ডস, মামার বাড়ি থেকে এসে গলাটা ভীষণ পরিমাণে ব্যথা। মামার বাড়ি থেকে এসে যে ব্যথা তা নয়, আর সকাল থেকে দেখছি গলাটা ব্যথা আমার। তো যাই হোক, মামার বাড়ি থেকে এসে গরম জল করে গার্গল আরো করলাম। তারপরে দাদারও যে খেয়েছিল তো ওইগুলো বাসন টাসন ধোয়া, তারপর গ্যাস আরো মোছা, তারপর হচ্ছে ঘর আরো ঝাড়ু দেওয়া, সবকিছুটা দিয়ে আমি ভাবলাম কি আগে ভিডিওটা করে নেবো, তারপর এগুলো করবো কাজগুলো। যেহেতু মা বাড়িতে নেই, আর ওর জন্যই মাকে বলছিলাম মা তুমি চলে আসো, বা এখন মামার বাড়িতে যাওয়ার দরকার নেই, পরে কোনো একদিন যেও, কেননা নিজেই নিজের কাজ ঠিক মতো করতে পারি না, আরো এইরকম এক্সট্রা কাজ যদি থাকে তাহলে ভাবো অবস্থা তো খারাপ হয়ে যাবে। এছাড়া কত ভিডিও রয়েছে শুট করার মতন করতেই পারছি না, সামনেই বার্থডে চলে আসছে, ওর জন্য শুটই করা হচ্ছে না, সবকিছু বাদ দিয়ে দিতে হবে এইরকমই। তো যাই হোক, মোটামুটি সেই সব কাজ আরো করে টাইম বের করে এখন এসছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে যে আমি নিজে নিজের Birthday কি গিফট করলাম। তাছাড়া আমার Birthday আমি কি পরবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দুটো পার্সেল আছে, তাছাড়া আরো অনেকগুলো পার্সেল আছে, ওইগুলো না যখন আমার Birthday সবাই যখন গিফট দিয়ে দিবে তারপরে শেয়ার করবো যে কি কি গিফট পেয়েছি। অলরেডি কিন্তু আমার কাছে কিছু গিফট আছে, অনলাইন থেকে এসছে, তো ওইগুলো কিন্তু এখন শেয়ার করবো না, পরে একে একে সবটাই শেয়ার করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তো আর কার সঙ্গে শেয়ার করবো, তাই না? তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি আমার Birthday কি কি পরবো। এই যে দেখো, সকালে কিন্তু এই শাড়িটা পরবো, এই যে দেখো ভালো করেই দেখাচ্ছি, এই যে কালো হয়ে যাচ্ছে কেন? এই যে দেখো, এই যে পিঙ্ক কালারের ওপর এই শাড়িটা কিন্তু আমি ভালো করে খুলে দেখালাম না, তার কারণ হচ্ছে আমি তো পরবো, পরলে তোমরা দেখতে পেয়ে যাবে। তাছাড়া যখন পরবো তখন কিন্তু ভালো করে ছবি টবি পোস্ট করবো, তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এটা কিন্তু নেটের ওপর, আমি কিন্তু হালকা তারপরে নেটের ওপর শাড়িগুলা কিন্তু বেশি পছন্দ করি। আহ এমনি তো অন্য কোনো শাড়ি তেমনটা পছন্দ করি না, এটাতে একটু পাতলা মতন হয়, পরতে মানে কুচি করে তাড়াতাড়ি পরে যায়, তো এইরকমের শাড়ি কিন্তু বেশি পছন্দ করি। নেটের উপরে কিন্তু বেশি পরি পাতলা শাড়িগুলো। তো যাই হোক, এটা কিন্তু নিজেই নিজের বার্থডেতে গিফট করেছি, সকালে পরবো বলে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, অনলাইন থেকেই এনেছি। তো যাই হোক চলো এটাকে আমি সরাই। আর এরপরে আবারও এক্ষুনি কিন্তু একটা ভিডিও করলাম, এই ভিডিওর পরে আবারও রেডি সেডি হয়ে যাব বাজারে। বাজারে গিয়ে আমার বার্থডেতে কি কেক নিব ওইটা অর্ডার করতে হবে, ভালো করে বুঝিয়ে দিতে হবে যে এরকম এরকম করবে। আমি ভাবছিলাম বাড়িতে পুরো সিম্পল ভাবে একটা কেক নিব, বেশি হিজিবিজি কোনো কিছু নিব না। তো একজন বললো না একটু ভালো করে নাও, নিজের ছবি টবি দিয়ে আরো। আমি এত কিছু করতে পারবো না, নিজের ছবি হলে আবার বের করতে যাও কম্পিউটার এখানে সেখানে, আমি আর পারবো না দৌড়াতে, আমি পারছিও না। তো ওর জন্য বলেছি তুমি সবকিছুটা করো, আর ও কিন্তু করবে না সবকিছুটা, করবে ওর মতো করে, যেহেতু ওর বাড়ি আমার বাড়ি থেকে একটুখানি দূরে, তবুও কিন্তু ও ওর মতো করে করে দিচ্ছে। যাই হোক চলো আমি আমার বার্থডের দিন রাতে, রাতে মানে যখন সেলিব্রেট করব, তো ওই সময় কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এত অন্ধকার না, মানে সন্ধে হয়ে এসছে, ওর জন্যই অন্ধকার অন্ধকার মতো লাগছে। যে দেখো ব্ল্যাক কালারের ওপর এটা হচ্ছে নিচে, দেখতেই পাচ্ছ। এই যে এইটা এত ব্ল্যাক হয়ে যাচ্ছে কেন ভিডিওটা। আর এই যে এটা হচ্ছে তার ওড়না, খুব একটা কিন্তু ওড়নাটা ভালো আসেনি, যদিও এগুলো ভালো এসছে, ওড়নাটা যদি আরেকটু বড় আসতো তখন ঠিক আছে। বিরক্ত লাগছে ওড়নাটাকে আমার দেখে, এটা কি হবে ওড়না, তো বেকার একটা ওড়না এসছে। আর কিন্তু এর সঙ্গে ওপরে পরবো এই যে এই ব্লাউজটা ব্ল্যাক কালারের, আমি নিজেও ব্ল্যাক হয়ে যাচ্ছি, এই যে ব্ল্যাক কালারের এই ব্লাউজটা কিন্তু পরবো। যাই হোক কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করছি না, তো চলো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরো অনেকগুলো পার্সেল এসেছিল, ওইগুলো আমি এক্সচেঞ্জের জন্য দিয়েছি। আমি মানে বাড়িতে ছিলাম না, বৌদিদেরকে বলেছিলাম যে নিয়ে নিও পার্সেলটা, তো ওই সময় ওরা নিয়েছে, তাই আমি আর ভিডিও করতেও পারিনি। তো মোটামুটি সবটাই শেয়ার করব। এই দুটো জিনিসই ছিল, বার্থডে দিন একটা পরবো সকালে পুজো দিতে যাবো, আর এটা রাতে পরবো। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, ভাবছিলাম শেয়ার করবো না, ভাবলাম না চলো শেয়ার করেই দিই। তারপর আবার কিন্তু এখন রেডি সেডি হয়ে বাজারে যাবো, বাজারের পর কিন্তু আবার একটা জায়গায় যাবো ঘুরতে। তো কোথায় যাই না যাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি ছাদের উপরে বসছি, তো আমার রাস্তার পাশে সবাই যাচ্ছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। একবার ভাবছি আমার যে মানে ঘরটা যে হয়েছে নতুন ঘর, ওইখানে একটা রুমে প্লাস্টার আরো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো ওইখানে প্রথম মানে প্রথমে ভাবছিলাম পুরোনো রুমেই করবো, মানে পুরোনো বাড়িতেই করবো। তারপরে চন্দন বললো যে না না তোমার নতুন বাড়িটাতে করো। তো তারপরে ভেবেছিলাম ওইখানে করবো। তো এখন না ভাবছি আমি ছাদের ওপরে করবো, মনে তো হয় ভালো হবে। তো জিজ্ঞেস করি, বাড়িতে জিজ্ঞেস করি, চন্দনকে জিজ্ঞেস করি কি বলে। ওরা যদি বলে যে হ্যাঁ বাড়িতে করো, তার কারণ হচ্ছে আহ এই ধরো চারটা সাড়ে চারটার দিকেই করবো, তার কারণ বাবা যাতে থাকে, বাবা আবার দোকানে চলে যাবে, তো ওইরকম টাইমে করবো। এই পাঁচটা পর্যন্ত তো ব্যাস ফাঁকা আছে, বৃষ্টি যদি হয়ে যায় তো শেষ, মানে ওই দিনের আলোতে রিলস টিলস আরো ভালো হবে। আর রুমের ভেতরে করলে কি হবে, লাইট আরো দিয়ে করতে হবে। এখানে এখন লাইট আমি কোথায় পাবো, লাইন এত কে কি করবে, আমি এমনি কারেন্টের জিনিসে ভীষণই ভয় পাই, কোথায় শর্ট টট মেরে দিবে, কেউ নেই তেমন যে হেল্প করবে। আর চন্দন হেল্প করবে, বাট ও মানে বার্থডের সময় থাকবে না, সেলিব্রেটের সময় থাকবে না, ও আগে থাকবে। তো আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে ওকে আমি ফার্স্ট কেক খাওয়াবো। আর ও যেহেতু বাড়িতে আছে, অন্য সময় কোনো বছর ওকে তো পাশে পাই না, দূরেই থাকে, এবছর যেহেতু কাছে আছে তো ওই জন্যই ভাবছিলাম যে ওকে ফার্স্ট কেক খাওয়াবো। তো দেখা যাক, প্ল্যান তো মানে এক মাস আগে থেকে প্ল্যান চলছে, মানে জুলাইতে বার্থডে, জুন শুরু হওয়ার থেকেই আমার প্ল্যান চলছে কি পরবো কি কিনবো, মানে জুলাই থেকেই কিন্তু আমার শপিং স্টার্ট, কি পরবো কেমন করবো এটা সেটা এরকম। কিন্তু তো এখনো কনফিউজ হয়ে আছি যে কেমন কি করবো। মোটামুটির উপর সবকিছুটা কিন্তু রেডি। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ছিল আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। অনেকে বলছে দিদি তুমি একটু চ্যালেঞ্জ ভিডিও করো, তুমি অনেক রকমের কন্টেন্ট দিচ্ছে আমাকে সবাই মিলে, আর সবাই এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে না কি বলবো, আমি ভাবতেও পারিনি যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো। তো এখনো কিন্তু আমি সাকসেস নই। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
কথা মুখে কেন বলো না?